হাই ফ্রেন্ড, আমি নীলিমা। তো সবাইকে জানাই শুভ সকাল। আমি এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখো, আর আমার বাবু শুয়ে আছে এখনও। ও শুয়ে আছে বলে বিছানাটা ঠিকঠাক করে গোছাতে পারিনি। তো কিছু কিছু কাজ বাজ ধোবার আছে, সেগুলো সব কেচে ধুয়ে নিই, তারপর তো দোকানে যেতে হবে। আর এখন বাজে তোমার 6:20। আজকে লেটই হয়ে গেছে, আমি 6টার মধ্যে দোকানে চলে যাই। তো চলো, তো এখানে আমি এগুলো মেলে দিয়েছি, দেখতে পাচ্ছ, কেচে মেলে দিয়েছি মশারি আর চাদর। আর বাবার যে কম্বলটা আছে এটা মেলে দিয়েছি। আমারও ওই বাসি কাপড়গুলো কেচে ধুয়ে সব মেলে দিয়েছি। বাবুর সাইকেলটা নামাতে হবে, বাবুর সাইকেলটা নামিয়ে রেখে তারপর আমার সাইকেলটা নামাতে হবে। এখানে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। তো এখন বাজে 6:30, পুরো 6:30 বাজে। তো দেখো আমি এখানে আমার যা যা এখানে ঝোলা নেবার সব নিয়ে নিয়েছি, ওভেনটাও নিয়ে নিয়েছি, যেহেতু কালকে নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর দেখো আমার সাইকেলটা রয়েছে। তো চলো আমার দোকানে গিয়ে কথা বলছি। তো দোকানে আমি এসে গেছি, সেখানে দুজন দেখো দাঁড়িয়ে আছে ওখানে। তো আগে বিস্কুট দিতে হবে, দোকান খুলি আগে কাস্টমারকে দিই আর না দিই, লালু কালুকে দিতে হবে। তো চলো ওদের দুজনকে বিস্কুট দিই। এখানে আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আর এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে, লঙ্কাটা কাটছি, দেখতে পাচ্ছ? এই যে এই ছুরি খিটখিট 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 করবার। যখন কাটা হয় পেঁয়াজ বা লঙ্কা তখন তোমাদের দেখানো হয় না, কারণ কেউ তো ফোন ধরা থাকে না, না নিজে এক হাতেই তার মানে ফোনটা ধরি আর এক হাতেই কাটছি টক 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 টক। তো চলো লঙ্কাগুলো এগুলো সব কেটে নেবো। লোকের ঘর বাড়ি বানানোর জন্য কেমন পাথর ফেলছে দেখতে পাচ্ছ? কি ধুলো উঠছে, এই জন্য ঢেকে দিয়েছি এখানে, দেখতে পাচ্ছ? এত ধুলো উঠছে, ঢেকে রেখে দিয়েছি। এখানে রুটিওয়ালা এসছে, রুটি নেবো। কয় কি কি এনেছো? ওরা বাদাম, বাদামটাও তো নেই। গজা দাও, গজা, বাদাম বিস্কুট, রুটি, কেক, লাড্ডু, ঝুরি ভাজা, পাঁপড় সব দাও। ওইটা কালকে চেঞ্জ করে নিয়ে এসে দেখো ভালোই আমি কাজ করতে পারছি। এখানে কাস্টমারের জন্য অমলেট করা হচ্ছে, আর কোনো কিছু আমার ভয়ের কারণ নেই। এই জায়গাটায় ছিল না, তখন এখান থেকে আগুনটা ধপ করে ধরে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছ ওখানেও কিছু এ নেই, পুরো গোটা পাইপটা। অমলেট করা হচ্ছে কাস্টমারের জন্য। এটা হচ্ছে ডবল ডিম, একটু মশলা করে দিই, মশলা খেতে ভালোবাসে।
বাসনটা বাড়াও, বন্ধ করে দিই। কাস্টমারের মুড়ি খেয়ে যে যেখানে পেরেছে রেখেছে। চলো বাসনগুলো আমি যেগুলো ধোবার জায়গাতে রাখি।
একটা মানুষের কি বল, তোমাকে আমি বাবুদা বলছি, তুই দাঁড়াই আমার লেগে।
জল দিয়ে দিই ভালো করে।
তোমার যে চাপা।
ভালোই আকাশে রোদ দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত গাড়ি ছুটছে বাবা, সব কাস্টমার বসে আছে।
सीधा दुर्गापुर। सीधा दुर्गापुर।
দেখো কত কাস্টমার বসে খাচ্ছে সবাই।
सीधा दिल्ली चले जाइए।
তো দেখো আমি এখানে ফল কিনেছি, কত বড় বড় পেয়ারা, এখানে বেল চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখানে দেখো কত বড় পেয়ারা, এই পেয়ারাটা এক্ষুনি কেটে নুন কাসন্দি দিয়ে মেখে খাবো, দেখতে পাচ্ছ কত বড় পেয়ারা। তো এখানে আমি দোকান বন্ধ করে দেবো বলে সব গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আমি ওভেনটা খুলে নিয়েছি সিলিন্ডারের থেকে, জলের বালতি তুলে দিয়েছি। আরে দেখো কত বাসন হয়েছিল বলো তো, সব বাসনগুলো ধুলাম, ধুয়ে এখানে সব রেখে দিয়েছি। তো বাসনগুলো এবার আমি গুছিয়ে সব ভরে দেবো দোকানে। চলো সব গুছিয়ে নিই। বাবা কি জোরে যাচ্ছে গো। তো দেখো দোকান পুরোপুরি বন্ধ করে দিয়েছি, সব গুছিয়ে দোকানের মধ্যে ঢুকিয়ে, দেখতে পাচ্ছ একটা কিছু নেই। আর দেখতে পাচ্ছ আমার গাড়ি, দেখো বারবার খালি রোড দেখে, গাড়ি দেখতে এত ভালো লাগে আমাকে, কি বলবো। দেখো দাদা ভাইরা সব কাজ করছে এখনও। এখন বাজে 1টা 20, জানো? খালি কুড়ি কুড়ি বলি তোমাদের, বলো দিদি বলো কুড়ি কুড়ি বলে, তো যেরকম যেরকম টাইমে সেরকম তো না। দেখো আমার সাইকেল, বাবা হাতে লেগে যাচ্ছে। এই সাইকেল, এই আমি মুখ ঢেকে নিয়েছি। চলো এবার বাড়ি যাই, সাইকেলে উঠবো এবার, বাড়ি গিয়ে কথা হবে। তো বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। দেখো এগুলো সব সকালে যে কেচে মেলে দিয়েছিলাম সব মেলা আছে, শুকিয়ে গেছে, তুলবো। তো চলো এই ঝোলাগুলো নামাই সাইকেল থেকে। আর সে সেখানে বসে আছে, দেখো বসে বসে পাখি দেখছে। ওই যে আম গাছটা না, ওই আম গাছটাতে পাখি দেখছে বসে বসে। কতগুলো এক ঝাঁক পাখি এসেছে, অনেকগুলো ছাতের মধ্যে বসছে, আবার এই গাছটার মধ্যে বসছে, দেখতে পাচ্ছ? তো চলো রান্না করতে হবে এখনো। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি ঠাকুরকে পুজো দিলাম, দিয়ে স্নান করবার আগে কিছু কাজ ঘরে করে নিলাম। এই দেখতেছো, সব মশা লাগছে। ঘর বারান্দা সব ঝাড়ু দিলাম, সকালে তো করা হয়নি সব অতটা, দেখছো সেখান সেখান পর্যন্ত একদম সে ওই বারান্দা পর্যন্ত সব ঝাড়ু দিয়ে সব মোছা হলো, মুছে তারপরে এখানে সব যে মেলা ছিল দেখতে পাচ্ছ, দড়ির মধ্যে সব মেলা ছিল, সকালে মেলে দিয়েছিলাম, সব তোলা হলো, তুলে স্নান করলাম, করে পুজো দিলাম, দিয়ে এখনও পর্যন্ত ভাত রান্না চাপাইনি, ভাত রান্না করিনি। তো চলো সবজি নিয়ে এসেছি কিছু, ভাতটা করে নিই। আমি দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতের মধ্যে কী কী দিয়েছি দেখো, সিম দিয়েছি, টমেটো দিয়েছি আর আলু, সব এগুলো ভাতে দিয়েছি। আর এখানে দেখছো বেগুন কাটা আছে, বেগুনগুলো ভাজি হবে। আর শশাটা তো খাবো, শশাটাও কেটে ধুয়ে নিয়ে এসেছি বেগুনের সাথে। তো চলো ভাতটা মনে হয়ে গেছে, দেখে নিই একবার। না একটু বাকি আছে, একটু ঢেকে রাখি। তো রান্না করে খেতে বসে গেছি, দেখতে পাচ্ছ এখানে ভাতও আছে, শিম আলু টমেটো যে সিদ্ধ করলাম ভাতের সাথে, কাঁচা লঙ্কা পেঁয়াজ ধনেপাতা দিয়ে মেখেছি, আর এই বেগুন ভাজা লাল লাল আর শসা একটু অবশ্যই খাচ্ছি, এখন আমি খাচ্ছি। তো চলো আবার দোকানে যেতে হবে, তাড়াতাড়ি করে খেয়ে নি। তোমরা হয়তো বলবে দিদিভাই সবসময় সিদ্ধ সিদ্ধ করে খায়, কিন্তু তোমরাই বলো আমি সময় পাই না, বাড়ি থাকি না, তো শরীরের পক্ষে কিন্তু এখন সিদ্ধ সিদ্ধ খাই, সিদ্ধ সিদ্ধ করে খাই ভালো। কেন বলো তো, তেল ঝাল মশলা খাওয়ার থেকে বেশি রিচ খাবার খাওয়ার থেকে, তাই না, সিদ্ধ করে খাই ভালো। কিন্তু আমার শাক পাতাটা তো রান্না করার সময় হয় না, তাই সবজিটাই বেশিরভাগ সিদ্ধ করে খায়। চলো খেয়ে নি, পরে কথা বলছি আবার। হয়ে গেছে, বাসন ফাঁকা, এরা ফাঁকা উঠে পড়েছে। তো চলো বাসনগুলো ধুয়ে নিই। তো আমি আবারও দোকানে যাচ্ছি, রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ, সব কি মেখে নিয়েছি দেখো। আর এই ঝোলা, আর এখানে দেখতে পাচ্ছ ভাত খেয়ে বাসনগুলো ধুয়ে সব এখানে রেখে দিয়েছি। এখানে কিছু হবে না, ওই দিকটা রাখলে কি জানো তো ভয়, কুকুরের বিড়ালে ভয়, ফাঁকা জায়গায়, এদিকে কিছু হবে না। বাবা ঝোলা নেই। তো চলো ঘুরি ঘুরি। ওই তো আমার সাইকেল, এই দেখো, দেখছো, দেখো ভালো করে। চলো দোকানে গিয়ে কথা হচ্ছে, কেমন? তো দোকানে এসে গেছি, দেখতে পাচ্ছ।
তো দোকান থেকে কিছুক্ষণ আগে বাড়ি এলাম। বাড়ি এসে দোকানে যা ব্যাগটা ছিল সব যেখানে যেটা রাখবা সেটা সেখানে রাখলাম। আর ফোনে চার্জটাও তো শেষ হয়ে গেছে, সবসময় ফোন ঘাটলে চার্জ শেষ হবে না বলো? আর এমনিতেও ঘাঁটি না তো, কাজের জন্যই ঘাঁটি। তো দেখো এখানে দেখতে পাচ্ছ, এখানে চার্জ দিয়ে কথা বলছি, যে কেন যখন দোকান বন্ধ করলাম তখন আর ভিডিওটা করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না। আর বাড়িতে এসে আমি যে কখন বন্ধুদের জানাবো, কখন বন্ধুদের সাথে কথা বলবো, তো কখন বন্ধুদের জানাবো বলে এসেই তাড়াহুড়ো করে হাত পাটা ধুয়ে সাইকেলগুলো বারান্দায় তুলে ব্যাগটা রেখে এমনি চার্জ দিয়েই কথা বলতে শুরু করে দিয়েছি। আর বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে, হাওয়া দিয়েছে সারা দিন আজকে হাওয়া বইয়েছে, তার জন্য ঠান্ডাটাও প্রচুর পড়েছে। তো এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এখনও কিছু কাজ বাকি আছে, তার মানে দোকানেরই কিছু কাজ বাকি আছে, কাজগুলো মিটিয়ে তারপরে খাবো। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আজকের আর বেশি কিছু বললাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সারাদিনের ভিডিওটা আমার কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা। সবাইকে জানাই শুভরাত্রি। তো টাটা, বাই বাই। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবে বন্ধুরা, কেমন?